আজকে তৃণমূল কংগ্রেস, যারা লোকসভার ভেতরে তৃণমূল কংগ্রেসের সিনিয়র কিছু সাংসদ, যারা জোকারের মতো লাফালাফি করে, যারা গোটা দেশের সামনে বাংলার সাংসদ হয়ে হাসির পাত্র হন, তারা বিভিন্ন ঘটনা নিয়ে মাথা ঘামায়, মণিপুর নিয়ে চিৎকার করেন। কিন্তু আজকে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও কিন্তু দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই ধরনের একটি গর্হিত অপরাধ হওয়ার পর, হিনিয়াস ক্রাইম হওয়ার পরেও কিন্তু সরকারের তরফ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। পুলিশ নিজের মতো করে এফআইআর এর ব্যবস্থা করে এবং সেই এফআইআর এ এত লঘু ধারা দেওয়া হয় যে কিছুক্ষণ পরে তারা জামিনও পেয়ে যায়। মণিপুরের ঘটনা নিয়ে, যেখানে দুটি জনগোষ্ঠীর সংঘর্ষ, এথনিক সমস্যা, সেটা নিয়ে তারা এত বড় বড় লাফালাফি করছে, কিন্তু আজকে পশ্চিমবঙ্গের কোচবিহারে আমাদের জেলার নেত্রী, তার সাথে যে ধরনের ঘটনা ঘটেছে, এই ঘটনা সত্যি গোটা বাংলাকে নাড়িয়ে দিয়ে গেছে, বাংলার জনমানসকে নাড়িয়ে দিয়ে গেছে। আজকে সেই মহিলা কিন্তু পার্টি অফিস থেকে নিজের বাড়ি যেতে পারছেন না। তার কারণ পুরো এলাকার যে দখল, পুরো এলাকার দখল এই মুহূর্তে উদয়ন গুহ এবং তার গুন্ডা বাহিনীর হাতে আছে। এবং এলাকায় গেলেই ওই মহিলার সাথে এবং তার পরিবারের সাথে নানা ধরনের দুষ্কর্ম ঘটতে পারে। এবং এটা একটা লিঞ্চিং এর ঘটনা ঘটলো। আমাদের সেই নির্যাতিতার তরফ থেকে তার পিতা এফআইআর করেছে, এফআইআর এ প্রায় 11 জনের নাম দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত গ্রেপ্তারি নেই। প্রথম দিন তারা যে এফআইআর করেছিল সেই এফআইআর এ কারোর নাম ভয়ে তারা দিতে পারেনি, তাদেরকে আক্রমণ করা হতে হবে এই ভয় ছিল, এই আশঙ্কা ছিল। ঠিক কোচবিহারে আশ্চর্যজনকভাবে কোচবিহারে সেই মহিলার সাথে যখন এই ধরনের ঘটনা ঘটলো, ঠিক সেই দিনই মমতা বন্দ্যোপাধ্যায় হকার নিয়ে অনেক কথা বললেন এবং হকার উচ্ছেদ শুরু হয়ে গেল। তার এক দুদিন পরে আবার সমস্ত বিষয়টি কিন্তু ঠান্ডা হয়ে গেল। এখন আমরা পরিষ্কার বুঝতে পারছি যে হকার, সোকল্ড হকার উচ্ছেদ অভিযান, এটা শুধুমাত্র এক পলিটিক্যাল স্ট্যান্ডবাজি ছিল এবং সেটা হচ্ছে কোচবিহারের ঘটনা থেকে মিডিয়ার চোখ সরানোর জন্য। যেহেতু ঘটনাটা কলকাতায়, কলকাতায় করলে পরে এখানে আরো বেশি মিডিয়া কভারেজ হবে, মুখ্যমন্ত্রী উদ্দেশ্য প্রণোদিতভাবে এই হকার উচ্ছেদের প্ল্যানিং করেছিলেন। এবং পুরো ঘটনা ছিল হচ্ছে এই কুচবিহারের নির্যাতিতার ঘটনাকে ঢাকা দেওয়ার জন্য। আজকে সত্যি আমরা মর্মাহত যখন দেখতে পাচ্ছি যে মা মাটি মানুষের সরকার, সোকল মা মাটি মানুষের সরকারের আমলে একজন মা বিবস্ত্র হয়ে শুয়ে আছে মাটিতে, গায়ে তার সামান্য কোনো জামা কাপড়ের চিহ্ন পর্যন্ত নেই। একজন মহিলা মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে, একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় পশ্চিমবঙ্গের মহিলার সাথে এই ধরনের ঘটনা ঘটে। শুধু এটাই নয়, অলরেডি কুচবিহারে যে ধরনের ভায়োলেন্স চলছে, এবং মাঝে মুখ্যমন্ত্রী কুচবিহার গেছিলেন, আমরা আশা করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী যাবার পর সেই ভায়োলেন্স কমবে। মুখ্যমন্ত্রী কুচবিহার থেকে ফিরে এলেন, ফিরে এসেই দেখলাম এই ধরনের ঘটনা আমরা ঘটে গেল। তার আগে অলরেডি একজন মহিলা রেপড হয়ে গেছে। একজন মহিলা সাহস করে বলেছে, আত্মসম্মান সাথে কম্প্রোমাইজ করে বলেছে যে হ্যাঁ আমার সাথে রেপ হয়েছে, রেপ আরো অনেক বেশি হয়েছে, তারা ক্যামেরার সামনে আসতে বা প্রশাসনের সামনে আসতে চাইছেন না, কিন্তু বাস্তবিকতা রেপ হয়েছে কুচবিহারে। এই ধরনের রাজনীতি যারা করে তারা দেখি দিল্লিতে গিয়ে গণতন্ত্রের কথা বলে, সংবিধানের কথা বলে। আমি জানি না পশ্চিমবঙ্গে যে কোন সংবিধান চালু আছে এবং সেই সংবিধানের কোন ধারায়, কত নম্বর ধারায় এটা বলা আছে কেউ যদি bjp র মতো বিরোধী দল করে তাদের পরিবারের মহিলাদের জামা কাপড় খুলে নগ্ন করে নগ্ন প্যারেড করানো উচিত। আমরা এক সময় শেখর কাপুরের সিনেমায় এই ধরনের দৃশ্য দেখেছিলাম, ফুলন দেবীর জীবনে নাকি এই ধরনের দৃশ্য ঘটেছিল, তাকে নগ্ন করে গ্রামের ভেতর দিয়ে ঘোরানো হয়েছে। আজকে সেই ধরনের ঘটনার পুনরাবৃত্তি আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি। জানি না পশ্চিমবঙ্গটা চম্বল হয়ে যাচ্ছে কিনা, কিন্তু পশ্চিমবঙ্গেও আমরা সেই ধরনের ঘটনা দেখতে পাচ্ছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।